পারিবারিক সমস্যার জেরে আট মাসের গর্ভবতী স্ত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। পরবর্তী সময়ে হাসপাতালে মৃত্যু হল গর্ভবতী স্ত্রীর। মর্মান্তিক এই ঘটনাটি সংঘটিত হয় শনিবার কাঞ্চনপুর মহকুমার কাঞ্চনছড়া এডিসি ভিলেজের তুবুইহাতাই পাড়ায়।
Khe chung khupo khnamo dengkhe borok lalaima khe bosinui tui kaha bosinui bisingo bikhe wnglai thangha bikhe soklai thangha.
ঘটনার বিবরণে এলাকাবাসীর সূত্রে জানা যায় যে শনিবার সকালে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত কাঞ্চনছড়া এডিসি ভিলেজের তাবুই হাতাইপাড়া গ্রামের স্থায়ী বাসিন্দা নিপেন্দ্র রিয়াং, বয়স আটত্রিশ, উনি পারিবারিক কোনো এক বিষয় নিয়ে আট মাসের গর্ভবতী স্ত্রী বাহানতি রিয়াং, বয়স আঠাশের সাথে প্রথমে ঝগড়া লাগে এবং পরবর্তী সময় স্ত্রীকে বেধড়ক মারধর করে। স্বামীর প্রচণ্ড মারে আট মাসের গর্ভবতী স্ত্রী বাহানতি রিয়াংকে এলাকাবাসী সহ আত্মীয় স্বজনরা আশঙ্কাজনক অবস্থায় কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর সুচি চাকমা আট মাসের গর্ভবতী মহিলার অবস্থা বেগতিক দেখে প্রাথমিক চিকিৎসা সেরে উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন।
ছিল যখন আমার কাছে, তখন মুখে আর নাকে দিয়া ফেনা বাড়িতেছিল। তো আমি এক্সামিনেশন করলাম, পাইলাম যে তাদের প্রেশারটা অনেক হাই। তো হওয়ার পরে আমরা স্বাভাবিক মানে যার যে দায়িত্বটা পালন করলাম, চিকিৎসা দিলাম। চিকিৎসা দেওয়ার পরে আমরা পেশেন্ট পার্টিরে জানানো হলো যেটা রেফার যাইতে হইব কইরা, এটা এখানে চিকিৎসা নাই, চিকিৎসা ভালো মতো মানে করান যাইতো না কইরা সেটা তো তারা।
কিন্তু শেষ রক্ষা আর হলো না। শনিবার দুপুর দুই ঘটিকা নাগাদ বাহানতি রিয়াং কাঞ্চনপুর মহকুমার হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। জানা যায়, রবিবার সকালে মৃতদেহটিকে ময়নাতদন্ত করার পর আত্মীয় স্বজনদের হাতে তুলে দেওয়া হবে। এদিকে ঘটনাস্থলে ছুটে যান কাঞ্চনপুর থানা সাব ইন্সপেক্টর পীযূষ কান্তি সাহা এবং অভিযুক্ত নিপেন্দ্র রিয়াংকে গ্রেপ্তার করে এবং কাঞ্চনপুর থানায় নিয়ে আসেন এবং একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেন। ঘটনাটি চাউর হতেই গোটা কাঞ্চনপুর জুড়েই তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রবিবার সংবাদ লেখা পর্যন্ত মৃতদেহের ময়নাতদন্ত করা হয়নি বলে জানা যায়। Bureau report, K C P live.